Dear viewers, trend news চ্যানেলে আপনাদেরকে অভিনন্দন। এই মুহূর্তে NTRCA এর মাধ্যমে নিয়োগপ্রাপ্ত শিক্ষকদের বদলি বিষয়ে একটি তথ্য জানাতে আসলাম। ভিউয়ার্স, আপনারা জানেন যে গত মাসের অর্থাৎ ২৭শে আগস্ট বর্তমান শিক্ষা উপদেষ্টা প্রফেসর সারোয়ার ভাইকে একটা আশ্বস্ত করেছিলেন যে শূন্য পদের বিপরীতে বদলি হবে। এর আগে একটি প্রজ্ঞাপন জারি হয়েছিল আগস্ট মাসের প্রথম দিকে, সেটা হচ্ছে পারস্পরিক বদলি, যেটা মোটেও কার্যকর হওয়ার সম্ভাবনা নেই। তো ভিউয়ার্স, আজকে আমরা জানতে পেরেছি যে আসলে বদলি কার্যক্রম কতদূর, কি সফটওয়্যার কতদূর বানানো হলো, ঠিক সেই বিষয়ে আপডেট জানানোর জন্য আপনাদেরকে আমি উপস্থিত হয়েছি, কিন্তু খুব হতাশ হয়েছি আপডেটটি জেনে। দেখুন, বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে NTRCA কর্তৃক সকল নিয়োগের শূন্য পদ ও সমপদে বদলির দাবি শিক্ষা উপদেষ্টা মেনে নিলেও সফটওয়্যার তৈরি হচ্ছে জারি হওয়া পারস্পরিক বদলির প্রজ্ঞাপন অনুযায়ী। অর্থাৎ সর্বশেষ যে তথ্যটি পাওয়া গেছে সেটা হচ্ছে, যদিও শিক্ষা উপদেষ্টা গত ২৭শে আগস্ট শূন্য পদের বিপরীতে বদলি মেনে নিয়েছেন, তবুও এখন পর্যন্ত মাউশি সফটওয়্যার তৈরি করতেছে প্রজ্ঞাপন অনুযায়ী, অর্থাৎ পারস্পরিক বদলির বিষয়ে। তো ভিউয়ার্স, চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে এরকম ভিডিও আপনি পেয়ে যান। দেখুন, বদলি বিষয়ে সর্বশেষ যেটা জানা গেল সেটা হচ্ছে গত কালের আপডেট, যে এমপিভুক্ত প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষা প্রতিষ্ঠানের বদলি নীতিমালা বাস্তবায়নের প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ ও সফটওয়্যার তৈরির নির্দেশনা দেওয়া হয়েছে। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক অতিরিক্ত দায়িত্বে থাকা অধ্যাপক ABM Rezaul Karim দৈনিক আমাদের বার্তায় এ প্রশ্নের জবাবে তথ্য জানিয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে, সে বদলিটার সফটওয়্যার কেমন তৈরি হচ্ছে? তিনি বলেন, পারস্পরিক বদলির নীতিমালা প্রকাশের পর এই কার্যক্রম শুরু করেছে মাউশি অধিদপ্তর এবং শীঘ্রই বদলি প্রক্রিয়া শুরু করা যাবে। সার্বজনীন বদলির বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, এ বিষয়ে মন্ত্রণালয় থেকে কোনো নির্দেশনা আসেনি। বদলির বিষয়ে মন্ত্রণালয় যেভাবে নির্দেশনা দিয়েছে আমরা সেভাবেই কাজ করে যাচ্ছি। অর্থাৎ যদিও সারোয়ার সাহেব এবং আরও অনেক শিক্ষকরা বদলি বিষয়ে বেশ কিছু আন্দোলন করলেন, তারা সংবাদ সম্মেলন করলেন, এখন মনে হচ্ছে তাদের সংবাদ সম্মেলন কতদূর ফলপ্রসূ হয়েছে সেটা এখন পর্যন্ত বোঝা মুশকিল। কারণ যেহেতু এখনও বদলি প্রক্রিয়া সেই ১ই আগস্ট জারি হওয়া পারস্পরিক বদলির আলোকে তৈরি করা হচ্ছে। আর দেখুন, এ বিষয়ে জানতে চাইলে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের সহকারী পরিচালক জিয়াউল হায়দার হেনরি দৈনিক আমাদের বার্তাকে বলেন, ৩০ সেপ্টেম্বরের মধ্যে বদলি সফটওয়্যার তৈরির প্রয়োজনীয় ব্যবস্থা নিতে মাউশি অধিদপ্তরকে নির্দেশ দিয়েছে মন্ত্রণালয়, সেভাবে আমরা কাজ করে যাচ্ছি। তেনারা একটা কথা বারবার বলে যাচ্ছেন যে পরিপত্র অনুযায়ী কাজ করে যাচ্ছেন, অর্থাৎ শূন্য পদে বদলিতে এখনও পরিপত্র জারি হয়নি, যার জন্য সেই অনুযায়ী কাজ করা হচ্ছে না। এখানে আরও বিষয় আছে, আপনারা দেখছেন যে শূন্য পারস্পরিক বদলির ক্ষেত্রে যে বিষয়গুলো এখানে আমরা জেনেছি সেই বিষয়গুলো এখানে বলা হয়েছে যে এটা কত থেকে কত তারিখের মধ্যে আবেদন নেওয়া হবে সে আর কি। তো ভিউয়ার্স, আমি আসলে হতাশ হলাম একজন NTRCA মাধ্যমে নিয়োগ পাওয়া শিক্ষক হিসাবে। আমি আশা করেছিলাম যে সারোয়ার স্যারদের প্রচেষ্টা হয়তো বা সফল হতে যাচ্ছে, কিন্তু সেটা কতদূর সফল হতে যাচ্ছে সেটা এখনও বলা মুশকিল। কারণ মাসি সফটওয়্যার তৈরি করতেছে ১ আগস্ট জারি হওয়া সেই প্রজ্ঞাপনের আলোকে, যেখানে পারস্পরিক বদলির বিষয়টি প্রাধান্য পাচ্ছে। তো ভিউয়ার্স, এটাই ছিল এখনকার আপডেট।
এই আপডেটটি আমারই ভালো লাগেনি, আশা করি আপনাদেরও ভালো লাগবে না। এ যেন যেই লঙ্কায় যায় সেই রাবণ হয়ে যায়, এরকম একটা ব্যাপার। তো ভিউয়ার্স, যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।